আসসালামু আলাইকুম গাইজ, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করছি তোমরাও অনেক ভালো আছো। তো দেখো আজকে ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখছি ড্রাগন ফল হালকা গোলাপি হতে শুরু হয়েছে। এখনও দু তিন দিন লাগবে পুরো পাকতে। তো কালারটা দেখো বেশ মিষ্টি একটা কালার। তো আমি দেখছিলাম আর কোনটা কি পেকেছে, তো এইটাও অনেকটা গেছে, অনেকটাই পেকেছে, সেই পরিমাণে পাকেনি যেটা আগেরটা পেকেছিল। তো আমি ঘুরে ঘুরে দেখব কটা ফল পেকেছে এবং তোমাদেরকেও দেখাবো। দেখো এটাও পাকতে শুরু হয়ে গেছে। কালারটা কতটা সুন্দর হয়েছে তাই না? তো তারপর আমি ওই গাছটায় গিয়ে দেখছি যে এই গাছটা কি এই ফলটাও অনেকটাই শুরু হয়েছে। এই খুশিটা আমি তোমাদেরকে কিভাবে বোঝাবো বুঝতে পারছি না, খুবই আমার আনন্দ হচ্ছিল।
তারপর ওই
গাছটায় গিয়ে দেখছি যে আর কোনো ফল পেকেছে কিনা। তো তারপর দেখলাম যে না পাকেনি, তো নিচে চলে এসেছিলাম। নিচে এসে তারপর আম্মু দুপুরে খাওয়া দাওয়া করার জন্য ডেকেছিল। তো দেখো আমি চলে এসেছি। তো আমার ড্রাগন গাছের ফলগুলো কেমন তোমাদের লাগলো অবশ্যই জানাবে। তো এইভাবেই দুপুরবেলা তো আম্মু খাওয়া দাওয়া দিয়ে দেবে। দেখো আম্মু তরকারিটা তুলে দিল, তো আমি ডাইনিং টেবিলে নিয়ে চলে আসলাম। তো আজকে বরবটি দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিল, ভাত আর কলা আলু মাছ করেছিল। তো এটাই আজকে দুপুরবেলা লাঞ্চ করব এটা দিয়েই। তো দেখো তো দেখো দুপুরবেলা আমি খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো প্রথম আমি বরবটি চিংড়ি দিয়ে খেয়ে দেখবো। বরবটিটা আমার অতটা পছন্দ না, কিন্তু আম্মু কিছু রান্না করলে অল্প হলেও দেবে, যাতে অল্প হলেও খাই। তো দেখো বরবটি চিংড়ি দিয়ে খাচ্ছিলাম। তো বরবটিতে চিংড়ি দিয়েছিল, তো ওর ফ্লেভারটাই একটা অন্যরকম হয়ে গেছিলো, বেশ ভালোই লাগছিল। কিন্তু জানি না কেন আমার বরবটি অত ভালো লাগে না। তাই আমি অল্প দু এক গাল নিলাম, নিয়ে আম্মুকে বললাম তুমি নিয়ে নাও, আমি আর খাবো না। তা আম্মু তো ভীষণ রাগ করছিল। তো এইভাবেই আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করছিলাম, এইভাবেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। তো তারপর দেখো আমি মাছ দিয়ে এবার খাওয়া দাওয়া করব। আর কলা আলু মাছ আমার খুব পছন্দ।
তো এইভাবেই আমি খাওয়া দাওয়া করছিলাম, মাছ দিয়ে নিচ্ছি দেখো। তো এইভাবেই আমি দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করছিলাম কলা আলু মাছ দিয়ে। কলা আলু মাছের তরকারিটা আমার খুবই ভালো লেগেছে, খুবই টেস্টি হয়েছিল। তো দুপুরবেলা আমি খাওয়া দাওয়া করছি দেখো। খাওয়া দাওয়ার পর হঠাৎ করে দেখছি কি জোরে যে বৃষ্টি এসছে। আমি তাড়াতাড়ি গিয়ে আগে জামা কাপড়গুলো তুলে নিলাম। নেওয়ার পর দেখছি ঝমঝম করে বৃষ্টি এসছে। দেখো আমি ওই সিঁড়ির ঘরের ওখানে দাঁড়িয়েছিলাম, তো এত পরিমাণে জোরে বৃষ্টি হচ্ছিল মানে বলার কথা না, ছিট আসছিল। তারপর আমি তাড়াতাড়ি করে নিচে চলে আসছিলাম, এত বৃষ্টি এ লাগছিল ওই জন্য আমি নিচে চলে আসছিলাম। তারপর বিকালবেলা মনে হচ্ছিল কি খাই কি খাই, তো কামরাঙা এনেছিল গাছ থেকে পেরে, ওই জন্য কামরাঙাটা আমি ভালো করে ধুয়ে নিলাম। নেওয়ার পর আমি কেটে নেব। দেখো কামরাঙাটা আমি কেটে নিচ্ছি। তো এইভাবে সাইডগুলো কেটে নেবো আগে, এইভাবেই কেটে নেব। তো দেখো আমি এরকম প্রথম গোল গোল করে কাটছি। গোল গোল করে কাটলে দেখতে না বেশ ভালো লাগে। তো আমি কয়েকটা কেটে তোমাদের দেখাচ্ছিলাম যে এরকমভাবেও, হ্যাঁ তোমরা সবাই জানো, তাও বেশ ভালো লাগছিল না দেখতে। তো তারপর আমি ওই কয়েকটা কেটেছিলাম, কেটে আমি আর ওরকমভাবে কাটিনি, আমরা নর্মাল যেইভাবে কেটে খাই সবসময়, তো আমি সেইভাবেই কেটে নিলাম। তো এইভাবেই আমি কেটে নিচ্ছিলাম। তো তারপর দেখো আমার কাটা হয়ে গেছে, এবার লবণ দিয়ে নেবো। বেশ পরিমাণে আমি কেটে নিয়েছিলাম যে সবাই মিলে খাবো বলে, ওই জন্য। তো আমি লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেবার পরে তারপর একটু ধনে মরিচের গুঁড়ো দিয়ে নিলাম একটু, নিয়ে এবার আমি খাবো। আর বিকালবেলা টক টক ফল খেতে তো খুবই ভালো লাগে। তো আমি যেই মুখে দিয়েছি এত পরিমাণে টক, আর একটু পুরুষ্ট হলে পারলে হয়তো ভালো হতো। তো যাই হোক আমরা এখনই পেরে নিলাম।
তো বেশ টক টক ভালো লাগছিল, কিন্তু বেশ ভালো লাগছিল। আমি এই ফল একটা ছাদে বসিয়েছিলাম, তো ছাদে না আমি করতে পারিনি, মানে গাছটা আমি ঠিকভাবে যত্ন করতে পারছিলাম না, জানি না কী ভুল হচ্ছিলো, ওই জন্য আমি মাটিতে বসিয়ে দিয়েছি নিচে। তো তারপর ছাদে গেছিলাম, ছাদে গিয়ে দেখছি তো দেখো রেনবো উঠেছে, রামধনু। কতদিন পর যে দেখলাম আমি, এত ভালো লাগছিল মানে বলার কথা না, খুবই ভালো লাগছিল, বেশ ভালো লাগছিল। সবসময় তো দেখা হয় না, আর ছাদে গিয়েছি, খুবই ভালো লাগছিল। তো তারপর রাত্রিবেলা রাত্রিবেলা দেখো ভাই বিরিয়ানি কিনে এনেছিল, বিরিয়ানি আর শসাগুলো ও নিয়েছিল আর আমাকে পেঁয়াজ দিয়েছিল, তো ওটা নিয়ে এসছে। তো আমি ঘরে নিয়ে চলে আসছি, আমাকে তুলে দিয়েছে আম্মু, আমি ঘরে নিয়ে চলে আসলাম। ঘরে বসে খাওয়া দাওয়া হবে সবাই মিলে, তবে আমিও খাওয়া দাওয়া করে নেব। বেশ ভালোই হয়েছিল। তো এইভাবেই আমি খাওয়া দাওয়া করছিলাম। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো কমেন্টে অবশ্যই জানাবে কে কোথা থেকে দেখছো, আর আমি কমেন্টে কমেন্ট পড়ি, আর তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো এইভাবেই আমি ডিনারটা কমপ্লিট করছিলাম, ডিনারটা কমপ্লিট করছিলাম দেখো। আর তোমরা কেমন ধরনের ভিডিও পছন্দ করো অবশ্যই আমার আমার সাথে শেয়ার করবে, আমাকে কমেন্টে জানাবে, আমি নিশ্চয়ই ওরকম বানানোর চেষ্টা করবো। নেক্সট ভিডিও দেখা হবে।